আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম সবাইকে এসআর সায়েন্স জোনে। আজ আমরা ssc chemistry chapter 2 এর যে টপিকগুলো বাকি ছিল সেই টপিকগুলো নিয়ে আলোচনা করব। এর আগে আমরা প্রথম পার্টে এই যে একই টপিক, একই চ্যাপ্টারের কিছু টপিক নিয়ে আলোচনা করেছিলাম। তো সেই টপিকগুলোর ভিতরে বাকি ছিল মাত্র এই দুইটা টপিক। এই দুইটা টপিক নিয়ে আজকে আলোচনা করব। সেগুলো আমি লিখে রেখেছি, দেখো। সেটা হলো গলন ও স্ফুটন, পাতন এবং ঊর্ধ্বপাতন। মোট আমরা এই দুইটা টপিক বাকি ছিল, এই দুইটা টপিক এখন শেষ করবো ইনশাল্লাহ। তো চলো শুরু করা যাক। এখন প্রথমে আছে গলন। তো গলনটা কি? গলনটা হলো বরফ গলে পানি হওয়ার প্রক্রিয়া, পানি হওয়ার প্রক্রিয়া। তাহলে গলন কি? বরফ গলে, গলন মানে গলবে, তাহলে বরফ গলে পানি হবে, সেটা হলো গলন। আর একটা হলো স্ফুটন। স্ফুটন মানে কি? ফুটবে, তাই তো? স্ফুটন মানে কি? ফুটবে। তার মানে এই পানি ফুটে বাষ্পে, বাষ্প হওয়ার প্রক্রিয়া, বাষ্প হওয়ার প্রক্রিয়া। তাহলে গলন হলো বরফ গলে পানি হওয়ার প্রক্রিয়া, স্ফুটন হলো পানি ফুটে বাষ্প হওয়ার প্রক্রিয়া। এই স্ফুটন রয়েছে, তার মানে ফুটবে, ফুটবে, ফুটে তাহলে কিসে পরিণত হয়? ফুটে যখন তখন কিসে পরিণত হয়? বাষ্পে পরিণত হয়। আর গলে যখন কিসে পরিণত হয়? পানিতে পরিণত হয়, তাই না? তাহলে এবার এই গলন আর এই স্ফুটনাঙ্ক, স্ফুটন, এই দুইটা আবার গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্কের সাথে সম্পর্কিত। এই যে গলন গলনাঙ্ক, স্ফুটন স্ফুটনাঙ্ক। গলন মানে কি? গলে পানি হচ্ছে, তাহলে একটা তাপমাত্রা তো দেওয়া লাগবে নাকি? গলাতে হলে একটা তাপমাত্রা তো লাগবে অবশ্যই, সেই তাপমাত্রাটাই হচ্ছে আমাদের গলনাঙ্ক। তাহলে গলনাঙ্ক কি? গলনাঙ্ক, গলনাঙ্ক হলো যে তাপমাত্রায় এই বরফ গলে পানি হবে, ঠিক আছে? যে তাপমাত্রায় বরফ গলে পানি হয়, তাহলে যে তাপমাত্রায় বরফ গলে পানি হয় ওই তাপমাত্রাটাই হচ্ছে গলনাঙ্ক। আর স্ফুটনাঙ্ক কি? স্ফুটনাঙ্কটা হচ্ছে, এটাও কিন্তু একটা তাপমাত্রা, সেই তাপমাত্রাটা কি পানি ফুটে বাষ্পে পরিণত হতে যে তাপমাত্রা লাগবে, ঠিক আছে? তার মানে যে তাপমাত্রায় যে তাপমাত্রায় পানি ফুটে বাষ্প হয়। তাহলে গলন আর স্ফুটন, গলন হলো একটা প্রক্রিয়া, সেটা কি পানি হবে যেই প্রক্রিয়ায় সেটা হলো গলন। বরফ থেকে পানি হবে যে প্রক্রিয়া সেটা হলো গলন। আর স্ফুটন হলো পানি ফুটে যে তাপমাত্রায় বাষ্প পরিণত হবে সেই প্রক্রিয়া। এবার গলনাঙ্ক কি? ওই গলন অর্থাৎ গলাতে যে তাপমাত্রাটা লাগবে, অর্থাৎ বরফকে পানিতে পরিণত করতে যে তাপমাত্রা লাগবে। আর স্ফুটনাঙ্কটা কি? পানিকে বাষ্পে পরিণত করতে যে তাপমাত্রা লাগবে সেটা হচ্ছে আমাদের স্ফুটনাঙ্ক। এবার এটা যদি আমরা একটু দেখি, একটু দেখো, আমরা যদি বরফ, তাই না, এই বরফকে যখন আমরা তাপ দেব তখন সে কিসে পরিণত হবে? পানিতে পরিণত হবে। এবার পানিকে যখন আবার তাপ দেব সেটা পরিণত হবে বাষ্পে। বরফকে তাপ দিলাম পানি হলো, পানিকে তাপ দিলাম বাষ্প হলো। তাহলে এই যে বরফ থেকে পানি হওয়ার যে প্রক্রিয়া, এইটা কিন্তু আমাদের গলন। আর এই পানি থেকে আবার এই বাষ্পে পরিণত হওয়ার প্রক্রিয়া, এইটা কিন্তু আমাদের স্ফুটন। বোঝা গেল? এবার এখানে যে পানি হতে যে তাপমাত্রাটা লাগবে, তাই না, যে তাপমাত্রাটা লাগবে পানি হতে, সেই তাপমাত্রাটাই হচ্ছে আমাদের গলনাঙ্ক। এখানে যে তাপমাত্রা দিয়েছি না, এই তাপমাত্রাটা তো দিতে হবে, দেওয়ার পরেই তো পানি হবে। যে তাপমাত্রা দিয়েছি ওই তাপমাত্রাটা হলো কিনা আমাদের গলনাঙ্ক। আর স্ফুটনাঙ্ক হলো যে তাপমাত্রায় সে বাষ্পে পরিণত হতে থাকবে, সেটা হলো আমাদের স্ফুটনাঙ্ক। আমরা সেটা এই লেখচিত্রের মাধ্যমে ক্লিয়ার হব। তো এখন দেখো, প্রথম লেখচিত্রে আমাদের রয়েছে এখানে এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু, ডি বিন্দু, ই বিন্দু, এফ বিন্দু, এই কয়েকটা বিন্দু আছে। তো এখানে আছে এ বিন্দুতে -40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার একটা বরফ আছে। আর এই বি বিন্দুতে মানে -40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফে পরিণত হয়েছে বি বিন্দুতে। তাহলে এখানেও কি, এখানেও কিন্তু বরফ, বরফ, বরফ এই বিন্দুতে, এই যে বিন্দু, এই বিন্দুতে বরফে আছে সে। আবার এখানেও কি আছে? বরফ, এখানেও কিন্তু সে বরফে আছে। তাহলে আমরা এখন লিখতে পারি কি যে এ বিন্দুতে বরফ, এ বিন্দুতে হলো বরফ, আর বি বিন্দুতেও কি বরফ, বরফ। এইবার সময়ের সাথে সাথে এখানে -40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফে পরিণত হয়েছে। তার মানে এই যে অংশটা এ আর বি অংশে, এই এ বি অংশে কি আছে? সে বরফ আছে। তার মানে এই এ বি অংশে কি আছে? বরফ, বরফ। এইবারে যখন বিতে আসছে এই বিন্দুতে তো বরফ, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফে পরিণত হয়েছে। এইবার সময়ের সাথে সাথে যখন সি বিন্দুতে আসলো সে, এই বিন্দুতে এসে সে পানিতে পরিণত হবে।
কিসে পরিণত হবে? পানিতে পরিণত হবে। তার মানে এই যে বিসি অংশে, সি অংশে তো আমাদের পানি, তাহলে বিসি অংশে কি কি হচ্ছে দেখো, বিসি অংশ মানে কি, এই অংশ আর এই অংশ মিলে তো বিসি অংশ। তাহলে বি বিন্দুতে বরফ আর সি বিন্দুতে হচ্ছে পানি, তার মানে বরফ আর পানি আছে হলো আমাদের বিসি অংশে। তাহলে পানি প্লাস বরফ প্লাস পানি, বরফ প্লাস পানি। এইবার যখন, তাহলে দেখো তো কোন তাপমাত্রায় আমাদের লেখা ছিল বরফ গলে পানি হওয়ার প্রক্রিয়া, এবং গলনাঙ্কটা ছিল যে তাপমাত্রায় বরফ গলে পানি হয়। কোন তাপমাত্রায় বরফ গলে পানি হয়ে গেছে? 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বরফ গলে পানি হয়ে গেছে। তার মানে এই 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হলো বরফের গলনাঙ্ক। তার মানে এই যে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এই 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাটা কি? গলনাঙ্ক। কারণ এই যে বি থেকে সিতে যাচ্ছে মানে পানি হয়ে যাচ্ছে। তাহলে আমরা বলেছি পানি যখন হবে, বরফ থেকে পানি যখন হবে সেটা হচ্ছে তার গলনাঙ্ক। তার মানে এই 0 ডিগ্রি সেলসিয়াস তার গলনাঙ্ক। এবার যখন আমি তাপমাত্রা আরো বাড়াবো, যখন তাপমাত্রা আমি আরো বাড়াবো তখন সেটা কি হবে? তাপমাত্রা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, পানির তাপমাত্রা বাড়তে থাকবে, তাই তো নাকি? এবার পানির তাপমাত্রা এই জায়গায় এসে ধরো 100 করে দিলাম, তার মানে এখানে 0, এই বিন্দুতে এখানে কত ডিগ্রি সেলসিয়াস ছিল পানির তাপমাত্রা? 0 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু এবার 0 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রার পানি এই বিন্দুতে এসে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত হবে। ডিতে এসে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে এসে পরিণত হলো, আমি যখন তাপমাত্রা বাড়াই দিলাম। তার মানে এই যে অংশটা, এই অংশটায় কি আছে সবাই? এখানেও পানি, এখানেও পানি, তার মানে এই টোটাল অংশটাই হচ্ছে পানি। এই টোটাল অংশটাই কি? পানি। তার মানে সিডি অংশে আছে হলো আমাদের পানি, সিডি সমান পানি। এই ডি বিন্দুতে কি পানি? ডি বিন্দুতে হচ্ছে পানি। এবার আর সময়ের সাথে সাথে পানিতে গরম হচ্ছে নাকি? 100 ডিগ্রিতে উত্তীর্ণ হয়েছে, ঠিক আছে, 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানিতে পরিণত হয়েছে, ঠিক আছে। এইবার যখন সময়টা অতিক্রম হচ্ছে তখন তাপমাত্রা আরো বাড়ছে, তখন এই জায়গায় এসে সে বাষ্প হয়ে যাবে। তাহলে এই বিন্দুতে কি হবে? ইতি হবে বাষ্প, এই বিন্দুতে হয়ে যাবে বাষ্প। তাহলে এই ডিই অংশে কি কি থাকছে দেখো তো, পানি আর বাষ্প।
ডি ই অংশে পানি প্লাস বাষ্প হয়ে যাচ্ছে। এইবার তুমি তাপমাত্রা যখন আরো বাড়াবা, এখানে তো বাষ্প হয়ে গেছে, তাহলে এখানে কি হবে? বাষ্প হতে থাকবে, তাপমাত্রা যত বাড়বে বাষ্প তত হতে থাকবে, এটাই তো নাকি? তার মানে এই ই থেকে এফ বিন্দু, ই থেকে এফ এ যখন যাবে তখন সেটা বাষ্পে পরিণত হয়ে যাবে। তাহলে ই এফ এ কি হবে? বাষ্প। তাহলে তুমি যদি লক্ষ্য করো তাহলে এটা বরফ। তাহলে দেখো তো বরফ থেকে এখানে কিন্তু প্রক্রিয়াটা শুরু হয়েছিল এই জায়গা থেকে, বরফ থেকে শেষ হয়েছে কিসে? বাষ্পে। তার মানে বরফ গলে পরিণত হয়েছে বাষ্পে। লক্ষ্য করেছো বিষয়টা? বরফ গলে পরিণত হয়েছে বাষ্পে। তাহলে এই বরফ গলে বাষ্প পরিণত হওয়ার প্রক্রিয়াটা হচ্ছে বাষ্পীভবন প্রক্রিয়া। এই প্রক্রিয়াটার নাম কি? বাষ্পীভবন। বোঝা গেল? মানে বরফকে গলায় বাষ্পে পরিণত করার প্রক্রিয়া হচ্ছে বাষ্পীভবন। এবার তারপরে দেখো আর একটা প্রক্রিয়া আমরা লেখচিত্রের মাধ্যমে দেখাচ্ছি। এখানে এই জায়গায় আমরা জানি, একটু আগে দেখলাম যে 100 থেকে যেই বাড়ানো হচ্ছে তাপমাত্রা সেই বাষ্প হয়ে যাচ্ছে পানি। তাহলে এখান থেকে যেই 100 অতিক্রম, মানে এখান থেকে যে 100-র উপরে আছে তার মানে কিসে আছে? বাষ্পে আছে। তাপমাত্রা 140 ডিগ্রি সেলসিয়াস থাকা মানে কিসে? বাষ্পে থাকা। বোঝা গেল? তার মানে এখানে আছে কি, এই বিন্দুতে আছে সে বাষ্প। আমরা আবার যদি একটু নাম্বারিং করি, A B C D E F, তাহলে এ বিন্দুতে হলো বাষ্প, এ বিন্দুতে বাষ্প। এইবার যখন বিতে আসছে, দেখো বিতে, এই বিতে যখন আসবে তখনও কি থাকবে? সে বাষ্প থাকবে, তাই না? কারণ 100 ডিগ্রি সেলসিয়াসের না ছোঁয়া পর্যন্ত সে তো বাষ্পই, 100 ডিগ্রি সেলসিয়াস না ছোঁয়া পর্যন্ত সে তো বাষ্পই, তাই না? তার মানে যেই 100 ডিগ্রি সেলসিয়াসে মানে এই বি বিন্দুতে এসেও সে বাষ্প থাকবে, বি বিন্দু এসে সে বাষ্প থাকবে। এইবার এটা হলো বাষ্প। এইবার আরো যখন আমি তাপমাত্রা কমাবো, মানে আমি তো তাপমাত্রা দিচ্ছি না, তাই না? যখন এই সি বিন্দুতে আসবে তখন কিন্তু সে এই পানিতে পরিণত হওয়ার চেষ্টা করবে। তার মানে এই সি বিন্দুতে হচ্ছে সে পানি কিসে পরিণত হবে? সি বিন্দুতে এসে পানি, মানে সময়ের সাথে সাথে সি বিন্দুতে আসবে, এসে পানিতে পরিণত হবে। তাহলে বি মানে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার যে, সরি 140 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্প 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্পে পরিণত হয়েছে। দেখো এবার 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্প 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত হয়েছে সি বিন্দুতে।
লক্ষ্য করেছো? 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্প বি বিন্দুতে ছিল, এটা সি বিন্দুতে গিয়ে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত হবে। তাহলে সি বিন্দুতে হচ্ছে পানি, সিতে পানি, আর এই বিসিতে কি? বিসিতে হলো বাষ্প প্লাস পানি। এই বিসি অংশ, এই অংশটাই বাষ্প প্লাস পানি। এই যে এবি অংশ, এই এবি অংশ কিন্তু শুধু বাষ্প। এইবার এই 0 ডিগ্রি সেলসিয়াস আমি আবার তাপমাত্রা কমাই দিচ্ছি, 100 ডিগ্রি সেলসিয়াস থেকে কমাতে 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 জিরোতে আনেছি। তাহলে জিরোতে যখন আনবো এই জায়গায় হয়ে যাবে তখন পানি, এবং সেইটা 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি। তাহলে ডি বিন্দুতে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত হচ্ছে। এইবার যখন তাপমাত্রা আমি আরো কমাবো তখন এই যে এইটা একটু সোজা হবে, ঠিক আছে, এটা এমন হবে। তাহলে এই যে এটা তখন এই বিন্দুতে এসে, ই বিন্দুতে এসে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ হবে, বরফ। তার মানে যখন এই সি বিন্দুতে 100 ডিগ্রি সেলসিয়াস ছিল, আমি তাপমাত্রাটা কমাচ্ছি, কমায় কমায় জিরোতে আনিছি, তাহলে তখন 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানিতে পরিণত হবে, 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানি। তাহলে সিডি অংশে কি পানি। এবার যখন আমি তাপমাত্রা আরো কমাবো তখন ওই 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি আগে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফে পরিণত হবে। তাহলে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি এই বিন্দুতে এসে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফে পরিণত হয়েছে। এইবার যখন তাপমাত্রা আমি আরো কমাবো তখন এই -40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই জায়গায় সে বরফে পরিণত হবে। তার মানে এই এফ বিন্দুতে, ই বিন্দুতে, ডি বিন্দুতে কি পানি, এফ বিন্দুতে কি বরফ, ই বিন্দুতে বরফ, এফ বিন্দুতেও কি বরফ, মানে এটা হলো কঠিন বরফ। যখন তার তাপমাত্রা আরো কমে গেছে তখন না আরো কঠিন বরফ হয়ে যাবে সে, ঠিক আছে। তাহলে এখানে একটা বিষয় লক্ষ্য করো তুমি, এই বাষ্প থেকে হয়েছে কি সে পানিতে পরিণত, বরফে পরিণত হয়েছে, তাই না? বাষ্প ছিল, হয়েছে হলো পানি, সরি বরফ। তাহলে বাষ্প থেকে আমরা এখানে দেখছি বরফ থেকে বাষ্প হয়েছে, তাই বাষ্পীভবন। আর যখন আমরা এই বাষ্প থেকে বরফে করেছি তখন ঘনীভবন। ঘনী মানে কি বলতো? ঘনীকরণ। ঘনীভবন মানে ঘন করে ফেলা, একসাথে জড়ো করে ফেলা। বাষ্প তো চারিদিকে ছড়াই থাকে, তাই না? ওই বাষ্পকে আমি ঘন করে একটা জায়গায় একটা বরফে পরিণত করেছি, এটাই হচ্ছে আমাদের ঘনীভবন প্রক্রিয়া। তাহলে এই প্রক্রিয়াটার নাম কি? এই প্রক্রিয়াটার নাম হলো ঘনীভবন।
তার মানে বাষ্প থেকে বরফে পরিণত করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা হলো ঘনীভবন। আর বরফ থেকে বাষ্পে পরিণত প্রক্রিয়াটা হচ্ছে বাষ্পীভবন। বুঝা গেল? তাহলে এই দুইটা মিলে, অর্থাৎ বাষ্পীভবন আর ঘনীভবন মিলে আমাদের পাতন হয়। কি হয়? পাতন। তাহলে পাতন কি? বাষ্পীভবন প্লাস ঘনীভবন, এই দুইটা সমন্বয়ে হয়ে যায় সেইটা পাতন প্রক্রিয়া। তার মানে আমরা যদি বাষ্পীভবনটা বলি একটু সংক্ষেপে, তাহলে বাষ্পীভবন হলো বরফ থেকে বাষ্প হওয়ার প্রক্রিয়া, বাষ্প হওয়ার প্রক্রিয়া। সেটা কেমন ছিল? এই হলো বরফ, বরফ, এই বরফকে যখন তাপ দেব তখন হয়ে যাবে কিসে? পানিতে। এই পানিকে যখন তাপ দেব তখন হয়ে যাবে সেটা বাষ্প। এটাই তো, এটাই তো। এইবার ঘনীভবনটা কি? এর উল্টা। ঘনীভবনটা হচ্ছে তোমার বাষ্পকে আমরা ঘনীভূত করব, ঠিক আছে? বাষ্প ঘনীভূত করতে গেলে একে তাপ আমরা কমাই দেবো, তাপমাত্রা, এই ধরো তাপমাত্রা, এইটাকে আমরা আস্তে আস্তে এভাবে কমাই দেবো, আর এখানে তাপমাত্রাটা এভাবে বৃদ্ধি করা হবে, এভাবে বৃদ্ধি করতে হবে। আর এই ক্ষেত্রে তাপমাত্রা কমবে, ঠিক আছে? তাপমাত্রা কমাই দিলাম এইভাবে, এই নিচে দেওয়া মানে এই তীর চিহ্নটা নিচে মানে কমা, আর এই তীর চিহ্নটা উপরে দেওয়া মানে বাড়া, ঠিক আছে? তারপরে তাপমাত্রা যখন বাষ্পের তাপমাত্রা যখন কমাবো তখন সেটা পানিতে পরিণত হবে। এবার পানির তাপমাত্রা যখন আরো কমাবো সেটা বরফ হবে, আর বরফ হওয়া মানে কি? ঘন হয়ে যাওয়া, ঘনীভূত হয়ে গেল, ঠিক আছে? তাহলে এই ঘনীভবনটা কি? বরফ থেকে বাষ্প হওয়ার প্রক্রিয়া, আর বাষ্পীভবনটা হলো বাষ্প থেকে বরফ হওয়ার প্রক্রিয়া। এটা হলো বাষ্প থেকে বরফ হওয়ার প্রক্রিয়া, এটা হলো বাষ্প থেকে বরফ হওয়ার প্রক্রিয়া। আর এই দুইটা প্রক্রিয়ার সমন্বয়ে হয় হলো পাতন। অর্থাৎ একটা পদার্থকে আমি প্রথমে বাষ্পীভূত করব, সেই পদার্থকে আবার ঘনীভূত করব। এই যে দুইটা প্রক্রিয়া একসাথে সংগঠিত করা হলো, এটাই হচ্ছে আমাদের পাতন প্রক্রিয়া। এবার আমরা আর একটা বিষয় বাকি আছে, সেটা হলো ঊর্ধ্বপাতিত পদার্থ বা ঊর্ধ্বপাতনটা কি? ঊর্ধ্বপাতন, ঊর্ধ্বপাতন বা ঊর্ধ্বপাতিত পদার্থ, আমরা এটা উপরে করি, হ্যাঁ উপরেই করি।
ঊর্ধ্বপাতন। ঊর্ধ্বপাতনটা হলো কোন একটা বরফকে সরাসরি বাষ্পে পরিণত করা, কঠিনকে সরাসরি বাষ্প। এখানে কোনো তরলের কোনো ঠাঁই নেই, তরলের কোনো স্থানই নেই। বুঝা গেল? তাহলে ঊর্ধ্বপাতনটা কি? ঊর্ধ্বপাতনটা হলো বরফ থেকে সরাসরি বাষ্প হবে, এখানে তরলের কোনো স্থান নেই। বুঝা গেল? এবার ঊর্ধ্বপাতিত পদার্থ কারা? যারা বাষ্প থেকে সরাসরি, সরি, যারা বরফ থেকে সরাসরি বাষ্পে পরিণত হয়, বা যারা কঠিন থেকে সরাসরি বাষ্পে পরিণত হয়। এটা হলো কঠিন থেকে সরাসরি বাষ্প, সরাসরি গ্যাসীয়, কঠিন থেকে সরাসরি গ্যাসীয় অবস্থায় পরিণত হওয়ার প্রক্রিয়াটাই হচ্ছে আমাদের বা এই ঊর্ধ্বপাতন প্রক্রিয়া। বোঝা গেল? এই প্রক্রিয়ায় কিন্তু কোনো তরলের ঠাঁই নেই, এটা মনে রাখবা, ঠিক আছে? এইবার এই পদার্থগুলো অনেকগুলো আছে, তার ভিতরে আছে এরকম যে নিশা দল আছে, নিশা দল, এর সংকেত হলো NH4Cl, এটা হলো নিশা দলের সংকেত। আর আছে তোমার কর্পূর, কর্পূরের সংকেত হলো C10H16O, এটা হলো কর্পূরের সংকেত। আরো আছে তোমার আয়োডিন, আয়োডিনের সংকেত হলো I2। আরো আছে তোমার, আরো কি আছে? আরো আছে তোমার কঠিন কার্বন ডাই অক্সাইড, কঠিন কার্বন ডাই অক্সাইড, এটার সংকেত হচ্ছে CO2, carbon ডাইঅক্সাইডের সংকেত হলো CO2। আরো আছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড, অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এর সংকেত হলো AlCl3। তার মানে এই যে আমি পদার্থগুলো লিখলাম, এই যে পদার্থ, এই পদার্থগুলো হচ্ছে আরেকটা, সেটা হলো ন্যাপথালিন, ন্যাপথালিন, ন্যাপথালিনের সংকেত হচ্ছে C10H8।
এই যে পদার্থগুলো, এই পদার্থগুলো সবই হচ্ছে ঊর্ধ্বপাতিত পদার্থ, ঊর্ধ্বপাতিত পদার্থ। এই পদার্থগুলোর নাম কি? সব ঊর্ধ্বপাতিত পদার্থ। এই পদার্থগুলোকে তুমি যদি তাপ দাও, এগুলো কিন্তু কঠিন অবস্থায় থাকে। এবার যখন তুমি তাপ দিবা, এদের ভিতরে কোনো তরল দেখতে পাবে না, তুমি দেখবা সরাসরি বাষ্পে পরিণত হচ্ছে। যেমন আমরা যে লবণগুলো খাই, তাই না, আয়োডিন সমৃদ্ধ লবণ যে সমুদ্রে পাওয়া যায়, তাই না? সমুদ্রে তো বালি থাকে, তাই না? বালি আর ওই আয়োডিন সমন্বিত লবণটা, হ্যাঁ, এই দুইটা কিন্তু একসাথে মিশে থাকে। এই দুইটা কি হয়? একসাথে মিশে থাকে সমুদ্রের পানিতে। এইবার তুমি যখন এই দুইটাকে তাপ দিবা, এই বালি কি ঊর্ধ্বপাতিত পদার্থ? বালি কিন্তু ঊর্ধ্বপাতিত পদার্থ নয়, কিন্তু এই লবণটা অর্থাৎ আয়োডিন সমৃদ্ধ লবণটা, এটা কিন্তু ঊর্ধ্বপাতিত পদার্থ। তুমি একটু আগে দেখে আসছো, কি দেখে আসছো? যে আয়োডিন একটা ঊর্ধ্বপাতিত পদার্থ। তার মানে এখানে এই আয়োডিনটা হলো একটা ঊর্ধ্বপাতিত পদার্থ, তার মানে আয়োডিন সমৃদ্ধ লবণটা হচ্ছে ঊর্ধ্বপাতিত পদার্থ। তারপরে এটা যদি একটা ঊর্ধ্বপাতিত পদার্থ হয়, তাহলে তুমি যখন কি তাপ দিবা, তখন যদি তুমি এইটাকে তাপ দাও, তাহলে তাপ দিলে বলো তো এইটা কি হবে? এইটা তো কঠিন অবস্থায় আছে, তাই না? আর ঊর্ধ্বপাতিত পদার্থের কাজ কি? কঠিন থেকে সরাসরি বাষ্প হবে। তার মানে এখানে বালি তো আর ঊর্ধ্বপাতিত পদার্থ না, তার মানে বালিকে যদি তাপ দাও তাহলে বালি তো আর মানে বাষ্প হবে না, তাই না? এখানে বাষ্প হবে কি বলতো? বাষ্প হলে আয়োডিন সমৃদ্ধ লবণ সরাসরি বাষ্প হবে, এই আয়োডিন সমৃদ্ধ লবণটা। তাহলে যখন এই বাষ্প হয়ে যাবে আয়োডিন সমৃদ্ধ লবণটা, এই লবণটা যখন বাষ্প হয়ে যাবে, তখন এই বাষ্পকে কোন প্রক্রিয়ায় ঘনীভবন করে আমরা আবার কঠিন আনতে পারি? বলো কোন প্রক্রিয়ায়? ঘনীভবন প্রক্রিয়ায় বাষ্প থেকে আবার আমরা ঘনীভবন করে কঠিনে আনতে পারি। এই বরফ কিন্তু একটা কঠিন পদার্থ, ঠিক আছে? আমরা বাষ্প থেকে আবার ঘনীভবন করে কঠিনে আনতে পারি। তার মানে এই বাষ্পকে যদি আমরা এবার ঘনীভবন করি, তাহলে হয়ে যাবে আবার কঠিন আয়োডিন। তার মানে প্রথমে ছিল বালি প্লাস আয়োডিন সমৃদ্ধ লবণ, আয়োডিন লবণ দিলাম, হ্যাঁ। প্রথমে বালি আর আয়োডিন মিশ্রিত লবণ একসাথে ছিল, এবার যখন আমি তাপ দিয়েছি তখন সেটা বাষ্পে পরিণত হয়েছে। এর বাষ্পে কারা পরিণত হয়েছে? শুধুমাত্র আয়োডিন সমৃদ্ধ লবণটা, কারণ কি ওটা হলো ঊর্ধ্বপাতিত পদার্থ। বালি তো ঊর্ধ্বপাতিত পদার্থ নয়, তাহলে বালি হবে না কিন্তু সরাসরি বাষ্পে, বাষ্পে পরিণত হবে কি? আয়োডিন, ঠিক আছে, নিচেই। এবার এই আয়োডিনটা যখন উপরে চলে যাবে, ঊর্ধ্ব মানে বাষ্প হয়ে উঠে যাবে, তখন ওইটাকে যদি আমি ঘনী করি তাহলে আবার সেই কঠিন মানে আয়োডিন সমৃদ্ধ লবণ আমরা পেয়ে যাচ্ছি। মানে বালি থেকে এই লবণটা আলাদা হয়ে গেল। এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা, এই ঊর্ধ্বপাতন প্রক্রিয়াটা কোন কাজে লাগে? এই যে এই বালি থেকে আমরা আয়োডিন সমৃদ্ধ লবণ আলাদা করতে কাজে লাগে। বোঝা গেল? আমরা বালি থেকে যখন আয়োডিন আলাদা করব তখন কাজে লাগবে আমাদের এই ঊর্ধ্বপাতন প্রক্রিয়াটা। তাহলে আজকে আমাদের ক্লাসটা এই পর্যন্তই ছিল। আমরা আগে পরবর্তী ক্লাসে আরো নতুন চ্যাপ্টার নিয়ে আলোচনা করব এবং এই চ্যাপ্টারের যে যাবতীয় বিষয়গুলো আছে, সৃজনশীল ক আছে, খ আছে, তাই না, এই বিষয়গুলো আমরা পর্যায়ক্রমে আলোচনা করব। তো আজকের ক্লাস এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।